Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে উদ্যম রেজিস্ট্রেশন আইডি বানাবেন। তো উদ্যম রেজিস্ট্রেশন আইডি বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হয়, বিশেষ করে শিল্পসাথী পোর্টাল যদি আপনারা রেজিস্ট্রেশন করতে চান, অর্থাৎ শিল্পসাথী পোর্টাল থেকে আপনারা যদি ট্রেড লাইসেন্স বানাতে চান বা বিভিন্ন রকম সার্টিফিকেট বানাতে চান, সেক্ষেত্রে শিল্পসাথী পোর্টালের আইডি পাসওয়ার্ড বানাতে হয়, অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড। সেক্ষেত্রে উদ্যম রেজিস্ট্রেশন আইডির প্রয়োজন। তো উদ্যম রেজিস্ট্রেশন আইডি আপনারা কিভাবে বানাবেন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ফুল প্রসেস দেখিয়ে দেবো। তো ভিডিওটি আপনারা স্টেপ বাই স্টেপ প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ উদ্যম রেজিস্ট্রেশন আইডি বানানোর জন্য যে ওয়েবসাইটটি। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, আপনারা ফোন বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন Udyam registration. Udyam registration যখনই আপনারা টাইপ করবেন আপনারা দেখতে পাবেন উদ্যম রেজিস্ট্রেশন। এরপর আপনারা ক্লিক করে নেবেন, আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন উদ্যম রেজিস্ট্রেশন, এই অপশানে ক্লিক করে নেবেন। তাহলে আপনারা সরাসরি উদ্যম রেজিস্ট্রেশনের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনারা পৌঁছে যাবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখতে পাবেন welcome to register হার। তো প্রথমে যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনারা আধার নাম্বার দিয়ে দেবেন, আপনাদের আধার নাম্বার। এরপর আধার কার্ডের যে নাম আছে, নেম অ্যাজ পার আধার, সেই নামটি এখানে বসিয়ে নেবেন। এরপর এই যে বক্সটি, এই বক্সটি টিক দেওয়াই থাকবে, যদি টিক না দেওয়া থাকে সেক্ষেত্রে টিক দিয়ে দেবেন। এরপর ভ্যালিড অ্যান্ড জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করে নেবেন। তো যখনই valid and registration mobile number click করবেন, আধার কার্ডের যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি এখানে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে আপনাদেরকে ভ্যালিডেট এই অপশানে আবারও ক্লিক করে নিতে হবে। তো ভ্যালিডেট অপশানে ক্লিক করে নেওয়ার সাথে সাথে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে আপনারা দেখতে পাবেন প্যান ভেরিফিকেশন। তো প্যান কার্ড ভেরিফিকেশন আপনাদেরকে করতে হবে। তো প্রথমে আপনারা দেখতে পেয়ে যাবেন টাইপ অফ অর্গানাইজেশন। তো আপনাদেরকে অর্গানাইজেশন সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে অনেক ধরনের অর্গানাইজেশন পেয়ে যাবেন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সিলেক্ট করে নেবেন। তো আপনার যদি কোনো অনলাইন সাইবার ক্যাফ বা কোনো অনলাইন যদি সেন্টার হয়ে থাকে সেক্ষেত্রে প্রথমের অপশানটি সিলেক্ট করবেন। তাছাড়া আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করতে পারেন। তো এগুলোর মধ্যে যদি কোনোটি না হয় সেক্ষেত্রে আপনারা আদার্সে সিলেক্ট করে নিতে পারেন। এরপর প্যান কার্ড, তো এখানে আপনার প্যান কার্ড নাম্বারটি দিতে হবে। এরপর এই বক্সটিতে আপনাদেরকে টিক দিয়ে দিতে হবে। এরপর প্যান ভ্যালিডেট এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ভ্যালিডেট অপশানে ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম অপশান আবার শো হয়ে যাবে। এরপর কন্টিনিউ এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে সম্পূর্ণ পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে। এরপর প্রথমে আপনারা দেখতে পাবেন আপনাদের যদি আইটিআর ফাইল করা থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। আর যদি নো এভাবে সিলেক্ট হয়ে থাকে তাহলে কিচ্ছু করার প্রয়োজন নেই।
এরপর এখানে বলা আছে জিএসটি, আপনাদের যদি জিএসটি নাম্বার থেকে থাকে জিএসটিআইএন, সেক্ষেত্রে আপনারা ইয়েস করবেন, অর্থাৎ হ্যাঁ করবেন, না হলে আপনারা নো করে দেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর নেম অফ এন্টারপ্রাইজ, এখানে কিন্তু নামটি চলে আসবে, অর্থাৎ আপনার নাম চলে আসবে এবং প্যান কার্ড আধার কার্ডের যে নাম আছে সেটি কিন্তু অটোমেটিক চলে আসবে। এরপর এখানে মোবাইল নাম্বারটি আপনারা বসিয়ে নেবেন, আপনাদের মোবাইল নাম্বার। এরপর আপনাদের জিমেল আইডিটি বসিয়ে নেবেন। এরপর স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন সোশ্যাল ক্যাটাগরি। তো এখানে আপনাদের যে সোশ্যাল ক্যাটাগরি সেটি আপনারা সিলেক্ট করে নেবেন, আপনাদের ক্ষেত্রে যেটি হবে। এরপর জেন্ডার, তো জেন্ডার আপনারা এভাবে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে বলা আছে স্পেশাল এবেল দিব্যাং, অর্থাৎ যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। এরপর এখানে বলা আছে নেম অফ এন্টারপ্রাইজ, অর্থাৎ আপনার বিজনেসের নাম কি সেটি আপনাকে এখানে কিন্তু দিতে হবে। এরপর প্ল্যান্ট ইউনিট নেম, তো প্ল্যান্ট ইউনিট নেম আপনাদের দোকানের নামটি বসিয়ে নেবেন। এরপর অ্যাড ইউনিট এই অপশানে ক্লিক করে নেবেন। তো যখনই আপনারা অ্যাড অপশানে ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন আপনাদের বিজনেসের নাম। এরপর লোকেশন অফ প্ল্যান্ট, অর্থাৎ আপনার বিজনেস কোথায় আছে তার অ্যাড্রেসটি এখানে কিন্তু দিতে হবে। এরপর ইউনিট নেম, তো ইউনিট নেম এভাবে ক্লিক করবেন, আপনার বিজনেসের নামটি চলে আসবে, আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার বিজনেসটি কোথায় আছে তার সম্পূর্ণ অ্যাড্রেসটি কিন্তু এখানে দিতে হবে। এরপর অ্যাড প্ল্যান এই অপশানে ক্লিক করতে হবে। তো এইভাবে আপনারা সম্পূর্ণ অ্যাড্রেসটি সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাড প্ল্যান এই অপশানে ক্লিক করবেন, আপনারা নিচে দেখতে পাবেন আপনাদের যে অ্যাড্রেসটি অ্যাড করলেন সেটি কিন্তু নিচে শো হবে। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এরপর তেরো নাম্বার আপনারা দেখতে পাবেন অফিসিয়াল অ্যাড্রেস অফ এন্টারপ্রাইজ। তো এখানে অফিসিয়াল অ্যাড্রেসটি আপনাদের দিতে হবে। তো আপনাদের যদি বাড়িতে বিজনেস হয়, অর্থাৎ আপনার বাড়ির অ্যাড্রেসে যদি আপনার বিজনেস হয়, সেক্ষেত্রে অফিসিয়াল অ্যাড্রেসটিও আপনারা আপনাদের বাড়ির অ্যাড্রেসেই দিয়ে দেবেন। এরপর চোদ্দ নম্বরে বলা আছে previous E M two Udyam registration number if any, যদি না থেকে থাকে সেক্ষেত্রে না করবেন, আর যদি উদ্যম রেজিস্ট্রেশন নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে প্রিভিয়াস উদ্যম করবেন, আর যদি ইএম টু থেকে থাকে অর্থাৎ registration number E M registration number থেকে থাকে সেক্ষেত্রে ইএম টুতে ক্লিক করবেন, আর যদি না থেকে থাকে কোনটি সেক্ষেত্রে আপনারা না অপশানে ক্লিক করে নেবেন। তো এতে বলা আছে ডেট অফ ইনকর্পোরেশন রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনার দোকানটি কবে রেজিস্ট্রেশন হয়েছে সেই ডেটটি আপনারা এখানে দিয়ে দেবেন। এরপর ওয়েদার প্রোডাক্ট বিজনেস, তো এটি আপনারা ইয়েস রেখে দেবেন। এরপর বলা আছে ডেট অফ কমেন্সমেন্ট, অর্থাৎ প্রপারলি কবে আপনার দোকানটি চালু হয়েছে। তো আপনাদের যবে রেজিস্ট্রেশন হয়েছে সেই ডেটে যদি দোকানটি চালু হয়ে থাকে তাহলে দুটো ডেট কিন্তু একই রকম আপনারা দিয়ে দেবেন। এরপর বলা আছে ষোলো নম্বরে ব্যাংক ডিটেলস, তো এখানে ব্যাংক ডিটেলস আপনাদেরকে দিতে হবে। এখানে ব্যাংকের নেম দিয়ে দেবেন, আপনাদের যে ব্যাংকের নেম, এরপর আইএফসি কোড দিয়ে দেবেন, এরপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনারা এখানে দিয়ে দেবেন। এরপর বলা আছে মেজর অ্যাক্টিভিটি অফ ইউনিট, অর্থাৎ আপনি যদি কোনো জিনিস তৈরি করে বিক্রি করেন সেক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং করবেন, আর যদি কোনো জিনিস কিনে আনলেন আপনি দোকান থেকে বিক্রি করলেন সেক্ষেত্রে সার্ভিস করবেন। এরপর এখানে বলা আছে ন্যাশনাল ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেশন, অর্থাৎ আপনি কোন ধরনের বিজনেস করেন সেটি কিন্তু এখানে বসাতে হবে। তো এখানে সার্চ করবেন থ্রি স্টেপ, অর্থাৎ তিনটি অক্ষর সার্চ করবেন, তাহলে কিন্তু এখানে সেই বিজনেসের নামটি চলে আসবে। যেমন আমি এখানে টেলারিং সার্চ করলাম, সেক্ষেত্রে কাস্টম টেলারিং এখানে কিন্তু চলে আসলো, একটি দেখা যাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে যদি অন্য কিছু হয় সেক্ষেত্রে অন্য কিছু সার্চ করে এখানে কিন্তু বসাতে পারেন। এভাবে আপনারা কিন্তু এখানে আপনাদের যে বিজনেস, এরপর আপনারা ম্যানুফ্যাকচারিং, সার্ভিস, ট্রেডিং, তো ম্যানুফ্যাকচারিং এভাবে সিলেক্ট করে নেবেন। এরপর N I C two digit code, N I C four digit code এবং এনআইসি ফাইভ ডিজিট কোড এখানে আপনাদেরকে বসাতে হবে। অর্থাৎ আপনারা কি ধরনের ব্যবসা করেন সেটি কিন্তু এখানে বসাতে হবে। তো পেজটি যদি আমি বেঙ্গলিতে করি সেক্ষেত্রে আপনারা ডিটেলস দেখতে পাবেন। এখানে দেখুন পেজটি আমি বেঙ্গলিতে করলাম, এখানে এনআইসি টু ডিজিটের কোড যখনই আপনারা এখানে ক্লিক করবেন, পোশাক পরিধানের উৎপাদন, তো আপনারা এটি সিলেক্ট করবেন। এরপর এখানে এনআইসি ফোর ডিজিটের কোড এখানে সিলেক্ট করবেন। এরপর পশমের পোশাক ব্যতীত পোশাক পরা তৈরি, পশমের জিনিস তৈরি, বোন এবং ক্রোসেটেড পোশাক তৈরি, কোন ধরনের পোশাক তৈরি করেন সেটি সিলেক্ট করতে হবে। এভাবে এভাবে সিলেক্ট করলেন, করার পর এনআইসি ফাইভ ডিজিটের কোড এখানে সিলেক্ট করবেন। এরপর এখানেও দেওয়া আছে কোন ধরনের জিনিস আপনারা তৈরি করেন সেটি আপনারা সিলেক্ট করবেন। তো এইভাবে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। যদি ইংলিশে বুঝতে না পারেন সেক্ষেত্রে পেজটি বেঙ্গলিতে করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন উপরে গুগল ট্রান্সলেশন আছে, এখানেও করতে পারেন। তাছাড়া আপনারা বাইরে রাইট ক্লিক করবেন, এরপর ট্রান্সলেট টু বাংলা এভাবে দেখতে পাবেন, বাংলাতে আপনারা পেজটি করে নেবেন যেখানে আপনারা বুঝতে না পারবেন। তো আমি পেজটি আবারও ইংলিশে করে নিই। এরপর অ্যাড অ্যাক্টিভিটি এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর চাইলে কিন্তু আপনারা আবারও দিতে পারেন, অর্থাৎ আপনারা কী ধরনের বিজনেস করেন সেক্ষেত্রে আপনারা আবারও কিন্তু অ্যাড করতে পারেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এরপর নাম্বার অফ পার্সন এমপ্লয়েড, অর্থাৎ আপনার যে বিজনেস সেই বিজনেসে কতজন কাজ করে, পুরুষ কতজন কাজ করে এবং মহিলা কতজন কাজ করে সেটি আপনাদেরকে এখানে বসাতে হবে। তাছাড়া আদার্স কতজন কাজ করে সেটি আপনাদের বসাতে হবে এবং টোটালটি আপনারা এখানে দেখতে পাবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, এই বক্সটি টিক হয়েই থাকবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন তিরিশে মার্চ দু হাজার একুশ ও বাইশ ইয়ার্সের মধ্যে আপনি কত টাকা এখানে ইনভেস্ট করেছেন সেটি কিন্তু আপনাদেরকে দিতে হবে। এরপর আপনার দোকানের সেফটির জন্য অর্থাৎ পলিউশন রিসার্চ ডেভেলপমেন্টের জন্য কত টাকা আপনারা এখানে খরচ করেছেন সেটি কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। তাছাড়া আপনারা এখানে কিন্তু জিরো দিতে পারেন, অর্থাৎ ছেড়েও দিতে পারেন। তো এইভাবে কিন্তু জিরো দিয়ে দেবেন। এরপর টার্ন ওভার, অর্থাৎ আপনার বিজনেসে কত টাকা রেভিনিউ হয়েছে, অর্থাৎ কত টাকা ইনকাম করেছেন সেটি কিন্তু আপনারা এখানে দিতে পারেন। তাছাড়া আপনারা জিরো এভাবে বসিয়ে দিতে পারেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এই সমস্ত যে অপশানগুলি আছে এগুলি আপনারা সমস্ত নো করে দেবেন। তাছাড়া যদি আপনারা এলিজিবল হন, অর্থাৎ এই অপশানগুলির মধ্যে কোনোটিতে যদি আপনারা এলিজিবল হন সেক্ষেত্রে আপনারা ইয়েস করে নিতে পারেন। তাছাড়া আপনারা নো অপশানে ক্লিক করে নেবেন। এরপর এই বক্সটিতে আপনারা টিক দিয়ে দেবেন। টিক দিয়ে দেওয়ার পর submit and get final O T P এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। যখনই সাবমিট অ্যান্ড গেট ফাইনাল ওটিপিতে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম ওকে অপশান শো হবে, আপনারা ওকে অপশানে ক্লিক করে নেবেন। ওকে অপশানে ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম Enter one time O T P password দেওয়ার জন্য অপশান খুলে যাবে, এখানে আপনাদেরকে ওটিপি দিয়ে দিতে হবে। এরপর এই যে ক্যাপচার কোডটি আছে, এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে নিয়ে আপনারা ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করে নেবেন। তো যখন ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম আবারও ওকে অপশান শো হবে, আপনারা ওকে অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে প্লিজ ওয়েট অর্থাৎ লোডিং হবে পেজটি। এরপর আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাবেন উদ্যম রেজিস্ট্রেশন আইডিটি আপনাদের সামনে শো হচ্ছে। এরপর আপনারা ওকে অপশানে ক্লিক করে নেবেন। ওকে অপশানে ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পাবেন উদ্যম রেজিস্ট্রেশন আইডি, আপনারা দেখতেই পাচ্ছেন উদ্যম রেজিস্ট্রেশন আইডি, এটি আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা প্রিন্ট সার্টিফিকেট এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে উদ্যম রেজিস্ট্রেশন আইডিটি আপনারা টাইপ করে নেবেন বা পেস্ট করে নেবেন। এরপর এন্টার মোবাইল নাম্বার অর্থাৎ যে মোবাইল নাম্বারটি আপনারা দিলেন অ্যাপ্লিকেশনের সময় সেই মোবাইল নাম্বারটি আপনারা দেবেন। দেওয়ার পর এখানে চয়েস ওটিপি অপশান অর্থাৎ আপনারা কিসে ওটিপি পাঠাবেন, ওটিপি মোবাইল বা ওটিপি জিমেল, তো আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটি সিলেক্ট করবেন। এরপর validate and generate O T P এই অপশানে ক্লিক করে নেবেন। তো যখন মোবাইল ওটিপি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা যখন ওটিপি জেনারেট অপশানে ক্লিক করবেন, আপনাদের মোবাইলে ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনাদেরকে বসিয়ে নিয়ে validate O T P and log in এই অপশানে ক্লিক করে নিতে হবে। তো ভ্যালিডেট অ্যান্ড ওটিপিতে যখনই আপনারা ক্লিক করে নেবেন, আপনাদের সামনে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ওপেন হয়ে যাবে। এভাবে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো চাইলে আপনারা এডিট ডিটেলস এই অপশানে ক্লিক করে সম্পূর্ণ ফর্মটি আবার কিন্তু এডিট করতে পারেন। এরপর প্রিন্ট সার্টিফিকেট এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এরপর আপনারা আপনাদের এই যে সার্টিফিকেটটি এটি কিন্তু প্রিন্ট করে নেবেন। এই প্রিন্ট অপশানে এইভাবে ক্লিক করবেন, এরপর প্রিন্ট করে নেবেন। তো এটি হলো আপনাদের উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তো আপনারা দেখতে পাচ্ছেন উদ্যম রেজিস্ট্রেশন আইডি। তো এইভাবে কিন্তু আপনারা উদ্যম রেজিস্ট্রেশন আইডি নিজেরাই বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা নিজেরাই উদ্যম রেজিস্ট্রেশন আইডি বানিয়ে নিতে পারেন এবং শিল্পসাথী পোর্টাল লগ ইন করে নিতে পারেন। তো আপনারা উদ্যম রেজিস্ট্রেশন আইডি কিভাবে বানাবেন আপনাদেরকে সম্পূর্ণ ফুল প্রসেস দেখিয়ে দিলাম। আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.